এ বেটা, এই, তুই যদি সর পাতলা, তো কায় পাতলা ভাড়া করি আসবা কইছে রে? এত ঠাকুর নাবান হয়ে গেল। এ ঠাকুর, এ কায় আসিলেন তোমা? মোক ফের উঠিবা হবে। এ ঠাকুর, তুই যদি বাইশ সহ্য করি আরে, তো কায় আসবা কইছে? এ মারিয়ানি, এ মারিয়ানি, মিতনি। মোর কথাটা শোনা না। এই ঠাকুর নাবান হইছে, একটা ভোগা তৈয়ারি করো তাড়াতাড়ি। একটা কলার পাতা, কলার পাতা। এ ঠাকুর!
এ ভক্ত!
তোমা কায় আসিলেন, তাড়াতাড়ি কও।
ঠিক আছে, চিনা পাইনি রে।
না।
এ ভক্ত, মুই তো মাইয়া মুয়া রে। এই, এনং টাইট ঢিল দে। ঢিল দে, এনং টাইট দে, ঢিল দে।
এ ঠাকুর!
এ ভক্ত!
আচ্ছা, মাইয়া মুয়া কবানি, কবানা মহামায়া।
মহামায়া দেবী রে।
আচ্ছা ঠাকুর, কেনে আসিলেন কদি?
এ ভক্ত, মুই গান শুনিবা আসনু রে।
গান শুনিবা আসিলেন?
হ্যাঁ।
গান কিরকম হচ্ছে?
গান ভালো হচ্ছে।
গান ভালো হচ্ছে?
গান ভালো হচ্ছে।
কোনো কি হচ্ছে?
গোলমাল বেশি হচ্ছে। গোলমাল কথা বেশি হচ্ছে রে।
গোলমাল কালকা থেকে কেনে যে গোলমালটা একটু বেশি হয়ে যাচ্ছে।
এ ভক্ত।
আচ্ছা ঠাকুর, যেহেতু গান শুনিবা আসিলেন, আচ্ছা, মারিয়াটার বাড়িটা একটু দেখো তো।
হ্যাঁ। হ্যাঁ। না, মারিয়াটার বাড়িটা ভালো আছে রে।
হ্যাঁ?
ও, বাসুর ঘর ভালো আছে।
আর এই মারিয়ান্ডা আর মারিয়ান্ডার বৌমাটা কেনে বনে না, একটু ওইটা দেখো তো।
ওমা তো সদা কুটুর কাটা ঝগড়া।
আর মারিয়াটা, মারিয়ান্ডা?
ওমা ভালোই মিলছে।
মিল আছে?
মিলছে।
কোনো সমস্যা কি?
সমস্যা নাই।
আর বাড়িটা কেমন আছে?
বাড়িটা খুব ভালো আছে রে ভক্ত।
খুব ভালো আছে?
এ ভক্ত।
আচ্ছা, তোমা কেনে আসিলেন এটা কথা কও।
এ ভক্ত, মুই কিতা আসনু কহ দি?
কিতায়?
যে ভক্তর উপরে মুই ভর কইছু রে।
কইছেন?
যে ভক্তটার উপরে মুই ভর কইছু।
ভর কইছেন।
যে সময় ভক্তটা মোর গান শেষ করে খাবা বসবে রে।
যে সময় ওই গান টান শেষ করে একটা শেষত খাবা বসিবে।
খাবা বসিবে।
হ্যাঁ।
ওই সময় ভক্তটা তিনটা ঠুমা বেশি দিবা কইস রে।
মারিয়াটার আর মারিয়ান্ডার মনটা বড় আছে, তিনটার জায়গা ছয়টাও দিবা পারে।
এটা তুই কওয়া বাবু।
হ্যাঁ, মুই কয়ে দিম মারিয়ান্ডার।
এ ভক্ত।
আর শোনো ঠাকুর, তোমা যে এই অসময় আসিলেন, মারিয়ান্ডা আশা করছে তোমাক বলে ভোগা খিলাবে একটা।
হ্যাঁ। না, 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 মুই পার যাম।
না, ভোগাটা খাবা হবে, ভোগাটা নিয়ে আইছে।
তুই মোক ভোগা খিলাবো রে। এ ভক্ত, ভোগাটার বাদে 130 টাকা দেওয়া যাবে রে।
তা মারিয়ান্ডা কহ।
না, দোকানত বাকি কইছে তো। এ ভক্ত, তুই কওয়া বাবু রে।
দাও, দাও, মিতনি দাও।
এ ভক্ত, তুই মোক ভোগা খিলাবো রে।
টাকা চা আছে যেহেতু জরিমানা, ঠাকুর আইছে তোমার বাড়ি।
ভক্ত।
টাকাটা দেরি নেন নাই তে?
না, বাকি নাই। এনে দোকানত কোট মারে আছে। এ ভক্ত, শব্দ দে।